হ্যালো বন্ধুরা, আজকে দেখব যে ফন্টের সাইজ কিভাবে বৃদ্ধি করা যায় এবং ছোট করা যায়, এর তিনটি পদ্ধতি শিখিয়ে দেব। প্রথম পদ্ধতিতে দেখতে পাচ্ছেন ফন্টটিকে সিলেক্ট করবেন, এরপর একটি পপ আপ উইন্ডো শো হবে। এখানে দেখতে পাচ্ছেন ইনক্রিজ ফন্ট সাইজ আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা ফন্ট সাইজ বৃদ্ধি পাবে এবং যদি ডিক্রিজ করতে চান ডিক্রিজ অপশনে ক্লিক করলে এটি ছোট হতে থাকবে। এটা গেল পদ্ধতি নাম্বার 1। পদ্ধতি নাম্বার 2, আপনি প্রথমে এটাকে সিলেক্ট করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন হোম ট্যাবে মধ্যে এখানে একটি সাইজ রয়েছে, এই সাইজে গিয়ে আপনি যে কোনো একটি সাইজ পিক আপ করে নিতে পারেন। ওকে, বিভিন্ন ধরনের সাইজ নেওয়া যায়। এটা হলো 0.2। এখন 0.3, 3 নম্বর পদ্ধতিতে আপনি দেখবেন যে কিভাবে এটাকে ছোট করা যায় বা বড় করা যায় সংখ্যা দিয়ে। এর জন্য প্রথমে আপনি এটাকে সিলেক্ট করবেন, এরপরে এখানে দেখতে পাচ্ছেন ঘরটি রয়েছে, এখানে গিয়ে আপনি যে সাইজ চাচ্ছেন সে সাইজ লিখতে পারেন। তো আমি এখানে 90 লিখে দিলাম, দেওয়ার পরে আপনি এন্টার চাপ দেবেন, দিলে টেক্সটটি 90-তে চলে যাবে। এভাবে আপনি আপনার ইচ্ছা মতো তিনটি সহজ পদ্ধতিতে এটিকে ছোট বড় করতে পারেন।